নর্মাল কিছু যত্নেই যদি এত ফলন আসে তাহলে কেন বুস্টার, হরমোন এগুলি ব্যবহার করব বলেন তো? কুইক পটাশ কত কি আছে। তো দেখেন প্রত্যেকটা থোকায় মাশাল্লাহ কত সুন্দর মতো ছিম ধরেছে। সিম্পল কিছু যত্ন, এতেই কিন্তু আলহামদুলিল্লাহ এত ফলন হয়েছে। কত সুন্দর, তাই না? তো যেসব আপুরা বুস্টার, হরমোন এগুলি ব্যবহার করেন তাদের বলবো তার থেকে কষ্ট না করে, অতিরিক্ত টাকা না খরচ করে বাজার থেকেই কিনে খান। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে সবজি হারভেস্ট করতে চলে এসেছি। তবে তার আগে এই যে ছোট্ট মেসেজটা আপনারা আপনাদের দিলাম আর কি, অনেকেই দেখছি অনেক বেশি স্প্রে টিস্প্রে কত কি ব্যবহার করছেন, তো এগুলি থেকে বিরত থাকাই ভালো। এত বেশি কিছু অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো আজকে শাক সবজি সবই হারভেস্ট করব। তো মাশাল্লাহ আপনাদের কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে এগুলি ফুলে ভরা ছিল, এখন দেখেন ফলে ভরে গেছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা থোকায় প্রত্যেকটা থোকাতে এত এত করে ছিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে এত ফলন এসেছে আমার ছাদ বাগানে এই ছিম গাছে। উপরে দেখছেন মনে হচ্ছে একটা বুকে। তো চলেন হারভেস্ট করে নেই। এই যে শাকগুলি কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, তো এগুলি আজকে তুলবো। ভাবছিলাম কয়েকদিন পরে তুলবো, কিন্তু না, তুলে নিয়েই মন হলো আমার কাছে বেটার, কারণ মাটিগুলি অতটা ভালো নাই আর কি, যে এই মাটিতে শাকগুলি কেমন যেন তেনিয়ে যায়। প্রত্যেক দিনই আর কি পানি দেই, তারপরও হয়তো বা অল্প মাটি না কি কারণ জানি না। ইচ্ছা থাকলেই না উপায় হয়। এই যে দেখেন আমি কিসের ভিতরে গেরেজে পড়েছিল এই জিনিসটা, এটা কুড়িয়ে এনে ময়লা ছিল, এটা পরিষ্কার করে এখানে আমি গাছ বুনে বীজ বপন করেছিলাম, সেখান থেকে এখন সবজি হারভেস্ট করছি, শাক হারভেস্ট করছি। বাবা একসাথে জোট পাকায় আছে, যেহেতু এটা লাইন করে করা ছিল এই জন্য তুলতে কোনো অসুবিধা নাই। মাটিগুলি দু একদিন আবার হচ্ছে শুকাতে দিব, দিয়ে ই করব, এই এখানে লাল শাক দিব ভাবছি। পালং শাকের বীজ শেষ, আর ফুলকপি তো পুরা দখল করে নিয়েছে আমার পুরা ছাদ, এই জন্যে আর বীজ কিনবো না নতুন করে, যে নতুন করে বীজ কিনে আবার শাক চাষ করব এটা আর করছি না, যেহেতু ফুলকপির দখলে এখন পুরো ছাদ। মাশাআল্লাহ কয়েক মিনিটের ভিতরেই দেখেন একদম দুই মিনিটের ভিতরে এতগুলা শাক তুলে নিলাম। আসলে এটা লাইন করা করার জন্যেই হয়েছে, এলোমেলোভাবে থাকলে কিন্তু কখনো এত জলদি তুলতে পারতাম না। তো আজকে যে শাকগুলি উঠাবো আমার একটা দিন খুব সুন্দর মতো কিন্তু চলে যাবে এই শাকে। আমি যদি মাছ দিয়ে রান্না করি কিংবা ভাজি করি, যেটাই করি না কেন খুব ভালো মতো চলে যাবে। কারণ দেখেন কতগুলা হয়েছে, এই যে দেখছেন মুহূর্তের ভিতরেই কিন্তু আমার সবজির যে ঝাঁকা এটা কিন্তু ভরে গেছে অনেকটা, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি চায় আপনাকে কখন কোন পাশ দিয়ে দিবে, কোনভাবে দিবে, এটা আপনি বুঝতেই পারবেন না। তো এবার চলেন বেগুন তুলি, হারাচ্ছে। হুম, কত শাক তুলে নিলাম, একদম ফ্রেশ টাটকা, কোনো রকম সার মানে রাসায়নিক সার দেওয়া নাই। আর এই দিক থেকে দেখেন মাশাআল্লাহ চতুর্দিকেই আলহামদুলিল্লাহ এত ছিম এসেছে। খুব ভালো লাগে আমার যখন সফলতা হয় আর কি, সবারই তো ভালো লাগে। পরিশ্রম করতে হয় সঠিকভাবে, উল্টাপাল্টা পরিশ্রম করলে কিন্তু ভালো ফলন আশা করা যায় না কখনো, এ হচ্ছে কথা। পরিশ্রম করতে হবে সেটা সঠিকভাবে, উল্টাপাল্টা না। নতুন গাছেও ফুল ফুটে গেছে। তো চলেন বেগুন তুলি এবার। আর মাশাআল্লাহ বেগুন গাছে এত বেগুন এসেছে, তার আগে দেখেন এই যে এক একটা কি গোছালো, মনে হয় হাত দিয়ে হচ্ছে কি নিজে আর্ট করা। তবে কালারটা কেন যেন আসছে না, যে লাইট একটা সুন্দর কালার, এটা কিন্তু হচ্ছে না, কেন বুঝলাম না। এটার যে আসল কালার এটা আসছে না মোবাইলে আর কি, ধরছে না। যেটা মেন একটা কালার অরেঞ্জ কালার, হালকা এখানে ইয়েলো ইয়েলো আসছে, তবে এটা অরেঞ্জ কালার, খুব ভালো লাগে। তো এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর বেগুন, আর অনেক ধরে আছে, অনেক। এরকম বেগুন যদি কয়েকটা থাকে তাহলে আর কি লাগে বলেন। আর আমি তো বলেছি আপনাদের সাথে শেয়ার করেছি, ইস, ডোকা নষ্ট হচ্ছে না। এই যে এই থোকা মানে এই ডাল থেকেই দুইটা উঠাইলাম, এখনও হচ্ছে এই যে এখানে একটা বাড়তে শুরু করেছে, ওইখানে একটা বাড়তে শুরু করেছে আর কি। এখানে এটা হবে না মনে হয়, তবে দুইটা বাড়তে শুরু করেছে। এদিকে দেখেন মাশাআল্লাহ এত এত বেগুন ধরে আছে প্রত্যেকটা জায়গাতে। আর এটা একটা মাত্র গাছ, প্রায় আঠারো বিশটা মতো বেগুন আছে, পর্যায়ক্রমে আর কি খেতে পারবো আলহামদুলিল্লাহ। যে বেগুন ধরা বন্ধ ধরেছে বিধায় আর নতুন করে ফুল হচ্ছে না তা কিন্তু না। এই যে এখান থেকে ছিঁড়ে নিলাম, এই যে এটা বেগুন, এই যে এটা ফুল, আবারও কলি, মানে হতে হতেই আছে। আবার এখান থেকেও ছিঁড়ে নিয়েছি, এই যে এখানে বেগুন। আর তারপরে ওই যে ওইদিকে, ওই যে দেখছেন অনেক বেগুন, মাশাআল্লাহ অনেক বেগুন। এবার একসাথে ছয় থেকে আটটা বেগুন তুলতে পারবো আর কি। এই যে এরকম হয়েছে, এরকম সাইজের, আর সাদা সাদা ধরে আছে, দেখতেও কিন্তু বেশ অন্যরকম। তো এই যে আমার ঘরে কিন্তু এই চারটা বেগুন খাওয়ারই কেউ নাই, দুটো রান্না করলেই শেষ হতে চায় না, আর এখানে তো চারটে, ভাবাই যায় না কিভাবে শেষ হবে। আলহামদুলিল্লাহ। এই যে আর কি লাগে একটা দিনে, তবে আরও একটা সবজি করতে হবে, নাহলে হবে না। তো এগুলো রাখি, রেখে এইদিকে ছিম গাছগুলি দেখি কি অবস্থা। মাশাআল্লাহ পোকা হচ্ছে মারার জন্য স্প্রে করেছিলাম নাইট্রো, তো এখন ওভাবে করে তাজা পোকা দেখি না, তারপরও একটু খেয়াল রাখতে হবে, কারণ আবারও পোকা আক্রমণ করতে পারে। আপু এক আপু কমেন্ট করেছে, নামটা দেখি নাই আর কি, মনে নাই, দেখেছি চিনি আপুকে, উনি আমার ভিডিও রেগুলারই দেখে, যে আবারও কীটনাশক স্প্রে করার পরে দুই তিন দিন পরে আবারও হয়েছে। তো এটা স্বাভাবিক, দু একটা পোকা থাকবে, সেখান থেকে কিন্তু আবারও হয়ে যাবে। তো আপনি বা যে আপনারা সবাই এই কাজটা করবেন যে রেগুলার স্প্রে করা, যেই জিনিসটাই হোক, যেমন হচ্ছে এখন যেহেতু রাসায়নিক সার দিয়ে ফেলেছেন কীটনাশক, তো এখন হচ্ছে তো মরে যাবে, যে অল্প স্বল্প থাকবে এটা হচ্ছে জৈবভাবে একটু মারার চেষ্টা করবেন পোকাগুলি, তাহলে কিন্তু হবে। আর সব থেকে ভালো নাইট্রো আমি মনে করি আর কি, যে এই যে দেখেন সব একদম পোকা সব মরে এই যে শুকনা শুকনা হয়ে আছে, আর একটু ভালোভাবে স্প্রে করতে হবে এ আর কি। তো চেষ্টা করবেন জৈব বালাইনাশক স্প্রে করার জন্যে, সেটা নিম পাতার রস হোক কিংবা নিম তেল হোক কিংবা হচ্ছে গুল হোক কিংবা তামাক পাতা, যেটাই হোক না কেন একটু রেগুলার করার চেষ্টা করবেন, তাহলে পোকা আক্রমণ করতে পারবে না। আর এই যে পাতা ছিঁড়ে ফেলছি, তাহলে কিন্তু বেশি ফলন হবে। তো আজকের মতো এই পর্যন্তই, এই ছিম দেখিয়েই শেষ করলাম আজকের ভিডিও। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে।